হ্যালো ভিউয়ার্স, আজ আমি class 9-এর বাংলার ইম্পর্টেন্ট চ্যাপ্টার ভাবার্থ, যেটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু রয়েছে, সেখান থেকে ভাবার্থ suggestion দেখে নাও। ওকে, এগুলো যেগুলো আমি বলছি সেগুলো ভালো করে করবে, পরীক্ষাতে এর মধ্যেই কমন পাবে। তো চলো শুরু করছি। কোন কোন ভাবার্থগুলো করলে কমন পাবে সেগুলো বলার আগে একটা কথা বলি, ভাবার্থ জিনিসটা কি? বলছে কোনো গদ্য বা পদ্য রচনার অন্তর্নিহিত যে মূল ভাববস্তু সেটাকে সংক্ষেপে সহজ সরল ভাষায় বিবৃত করার নামই হচ্ছে ভাবার্থ। বোঝা গেল? অর্থাৎ একটা বড় কোনো জিনিস, কোনো ব্যাপারে কোনো একটা দৃষ্টান্ত, সেটা পড়ে তোমাকে কি করতে হবে, খুব ছোটোভাবে সহজ সরল ভাষায় সেটাকে সংক্ষেপে আলোচনা করাটাকে বলা হচ্ছে ভাবার্থ। বুঝতে পারছো? দুই একটা দেখো তাহলেই বুঝতে পারবে কিভাবে করতে হয়। প্রথমে রয়েছে ইতর প্রাণীর যেটুকু জ্ঞান আছে তার প্রায় সমস্ত সহজাত, কিন্তু মানুষ নূতন জ্ঞান অর্জন করে, কাজে লাগায় এবং অপরকে শেখায়। মানব স্বভাবের এই বৈশিষ্ট্যের ফলেই শিল্পকলার বিজ্ঞানের প্রসার হয়েছে। মানুষ নিজের প্রবৃত্তি অনুসারে বিদ্যার সুপ্রয়োগ কুপ্রয়োগ করে। দুষ্ট লোকে দলিল জাল করে, অনিষ্টকর পুস্তক প্রচার করে, কিন্তু সেজন্য লেখাপড়া নিষিদ্ধ করা চলে না। চোরের জন্য সিধকাঠি আর গুন্ডার জন্য ছোড়া তৈরি হয়। বিষ ঔষধ দিয়ে মানুষ খুন করা হয়, কিন্তু কেউ চায় না যে কামারের কাজ আর ঔষধ তৈরি স্থগিত থাক, সবই চলুক আর কি। বিজ্ঞান চর্চা স্থগিত রাখলে এবং পরমাণু বোমা নিষিদ্ধ করলেও সংকট দূর হবে না। যখন কামান বন্দুক ছিল না তখনও মানুষ ধনুর্বাণ ও লোহার বর্ষা দিয়ে যুদ্ধ করেছে। দোষ বিজ্ঞানের নয়, মানুষের স্বভাবের দোষ। তাহলে এই হচ্ছে দৃষ্টান্ত। এবার এই দৃষ্টান্ত পড়ে সহজ সরল ভাষায় কি লেখা যায় সেটাই হচ্ছে ভাবার্থ। দেখে নাও এর উত্তর। বলছে মনুষ্যতর প্রাণীর জ্ঞান সহজাত, কিন্তু মানুষের মধ্যে নতুন জ্ঞান অর্জন ও ব্যবহারের প্রবণতা থাকায় শিল্পকলা ও বিজ্ঞানের উদ্ভব ও প্রসার ঘটেছে মনুষ্য সমাজে। কিন্তু কেউ কেউ মন্দ কাজে বিদ্যাকে ব্যবহার করে বলে বিদ্যাচর্চা বন্ধ করা অযৌক্তিক। শিল্পকলা বা বিজ্ঞানের অপব্যবহারে মানুষই দায়ী, শিল্প বা বিজ্ঞান নয়। বোঝা গেল? তাহলে এত বড় একটা দৃষ্টান্তের এইটুকু মাত্র লেখা, যার মধ্যে পুরো টোটালটারই একটা সংক্ষেপিত রূপ দেওয়া রয়েছে। তাহলে বুঝতে পারছো ভাবার্থ কি? তো এটা কিন্তু ভালো করে করবে, আমি যেগুলো তোমাদেরকে বলছি সেগুলো ভালো করে করবে, এর মধ্যেই কমন পাবে। এরপরের ভাবার্থ দেখে নাও। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে তাই, মানে বাঁচিবারে চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই, ধরায় প্রাণের খেলা চির তরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়, মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারে অমর আলয়। তো এই যে তোমাদের কবিতার কয়েকটা লাইন তুলে ধরা হয়েছে, তো এই লাইনের মূল সংক্ষেপিত বক্তব্যটা কি, যেটাকে বলছে ভাবার্থ। বলছে বেঁচে থাকার মধ্যেই জীবনের সার্থকতা।
প্রকৃতি ও প্রাণের যে খেলাই পৃথিবীতে চলছে বা চলেছে তাকে উপভোগ করতেই জীবনের আনন্দ। এটা ভালো করে করবে। এরপরে দেখে নাও, পরকে আপন করিতে প্রতিভার প্রয়োজন, অন্যের মধ্যে প্রবেশ করিবার শক্তি এবং অন্যকে সম্পূর্ণ আপনার করিয়া লইবার ইন্দ্রজাল, ইহাই প্রতিভার নিজস্ব। ভারতবর্ষের মধ্যে সেই প্রতিভা আমরা দেখিতে পাই। ভারতবর্ষ অসংকোচে অন্যের মধ্যে প্রবেশ করিয়াছে এবং অনায়াসে অন্যের সামগ্রী নিজের করিয়া লইয়াছে। ভারতবর্ষ পুলিন্দ, শবর, ব্যাধ প্রভৃতির নিকট হইতেও বীভৎস সামগ্রী গ্রহণ করিয়া তাহার মধ্যে নিজের ভাব বিস্তার করিয়াছে, তাহার মধ্য দিয়াও নিজের আধ্যাত্মিকতাকে অভিব্যক্ত করিয়াছে। ভারতবর্ষ কিছুই ত্যাগ করে নাই এবং গ্রহণ করিয়া সকলই আপনার করিয়াছে। এর ভাবার্থ দেখে নাও, বলছে পরকে আপন করে নেওয়ার ক্ষমতা ভারতের সহজাত। অন্যের সঙ্গে মিশে গিয়ে তার থেকে ঋণ গ্রহণ করেছে এই দেশ। নিজের আধ্যাত্মিক ভাবাদর্শকে সমৃদ্ধ করেছে গ্রহণের এই উদারতার মধ্যে দিয়ে। বোঝা গেল? কয়েকটা তোমরা যদি ভালো করে পড়ো, পড়তে পড়তেই তোমরা নিজেরাও বুঝতে পারবে যে কিভাবে এটাকে সংক্ষেপিত করা যাচ্ছে। এর কোনো নিয়ম কানুন নেই, তোমাকে জাস্ট পুরো ব্যাপারটা পড়ে তার ভেতরকারের যে মূল শব্দগুলো, বেশ মূল যে ভাবটা, সেটাকে কয়েকটা লাইনের মধ্যে তুলে ধরতে হবে। যেরকম করে আমরা কোনো গল্প শুনি, সেই গল্পটা শোনার পর গল্পটা থেকে আমরা কি বুঝতে পারলাম বা কি বলতে চেয়েছে সেটা যখন আমরা কাউকে বলি তখন নিশ্চয়ই আমরা ছোট করে বলি, তাই না? ওই ছোট রূপটাকেই আমরা বলতে পারি ভাবার্থ। বোঝা গেল? কঠিন সেরকম কিছুই নেই। আমি যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি suggestion রূপে, এগুলো ভালো করে করে যাবে, এর মধ্যেই কমন পাবে। এর পরেরটা হচ্ছে, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাইবা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়, সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানিক হয়। তো এর ভাবার্থ কি বলছে দেখো, যাদের আত্মবিশ্বাস ও আত্মশক্তির একান্ত অভাব তারাই ঈশ্বরের কাছে বিপদ থেকে মুক্তির প্রার্থনা জানায়। কিন্তু এই পরনির্ভরশীলতা জীবনের প্রকৃত ধর্ম কিন্তু নয়। স্থির আত্মবিশ্বাস এবং দুর্জয় আত্মশক্তি দিয়ে জীবনের সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করতে হয়। ভালো করে করবে। এরপরে হচ্ছে, হে মহাজীবন আরে কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্য আনো, পদ লালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের করা হাতুড়িকে আজ হানো, প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন জলসানো রুটি। তো দেখো এখানে কি বলছে ভাবার্থতে, বলছে মানুষের জীবনে যখন ক্ষুধার যন্ত্রণা, বেঁচে থাকাটাই যখন কঠিন, সে সময়ে গোটা পৃথিবীটাই তার কাছে একটা এবড়ো খেবড়ো ভূমি মাত্র, কল্পনার কোনো জায়গা সেখানে নেই। তারপরেটা দেখো, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু।
তো দেখো কি বলছে, বলছে মানুষ দেশ বিদেশ ঘুরে প্রকৃতির সৌন্দর্যকে খুঁজতে চায়, কিন্তু ঘরের পাশের সৌন্দর্য তার অদেখা থেকে যায়। ঠিক আছে, তাহলে এত সুন্দর কবিতার লাইনগুলোর ভাবার্থ কিন্তু মাত্র দুই লাইন, তাই না? কিন্তু ব্যাপারটা কি দেখো, পুরো ব্যাপারটা যেটা রয়েছে সেটা কিন্তু দু লাইনেই লেখা হয়ে গেল। তো ভাবার্থটা বুঝতে পারলে যেগুলো আমি দিচ্ছি ভালো করে তৈরি করবে কিন্তু। তারপরে নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠদগ্ধ হয়ে করে পরে অন্নদান, বংশী করে নিজ সুরে অপরে মোহিত, স্বর্ণ করে নিজের রূপে অপরে শোভিত, শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। বলছে শুধু নিজের জন্য প্রাণ ধারণ করা জীবনের ধর্ম হতে পারে না, অপরের জন্য স্বার্থ ত্যাগই জীবন মহৎ হয়ে ওঠে। বোঝা গেল? মৃত্তিকার নিচে অনেকদিন বীজ লুকাইয়া আছে, মাসের পর মাস সেই রূপে কাটিয়া গেল। শীতের পর বসন্ত আসিল, এখন আর লুকাইয়া থাকিবার প্রয়োজন নাই। বাহির হইতে কে যেন শিশুকে ডাকিয়া বলিতেছে, আর ঘুমাইও না, উপরে উঠিয়া আইস, সূর্যের আলো দেখিবে। আস্তে আস্তে বীজের ঢাকনাটি খসিয়া পড়িয়া দুইটি কোমল পাতার মধ্য হইতে অঙ্কুর বাহির হইল, আর এক অংশ ভেদ করিয়া উপরে উঠিল। মনে হয় শিশুটি যেন ছোট মাথা তুলিয়া আশ্চর্যের সহিত নূতন দেশ দেখিতেছে। ভাবার্থ কি না, সমস্ত ভাব সম্ভাবনাই উপযুক্ত পরিবেশে বিকশিত হয়। বহির্বিশ্বের ডাকে সৃষ্টি নিজেকে মেলে ধরে, আর নিজেকে মেলে ধরার সেই মুহূর্তে তার মধ্যে থাকে বিস্ময়ের প্রকাশ। বোঝা গেল? ভালো করে করবে। তো class 9-এর সেকেন্ড ইউনিট টেস্টের বাংলার এই ভাবার্থ suggestion এই কটা ভালো করে করো, এখান থেকেই কমন পাবে, এটুকু আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে, তো ভালো করে পড়া শুরু করে দাও প্রত্যেকেই। আজকে এই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, ভালো করে পড়ো সবাই।